নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও। তো তোমরা যে এত পরিমাণে ভিডিও চাইছো, আমার ক্যামেরাম্যান কেউ চলে আসো না, একটু ক্যামেরা করে দেবে। আমি সারাদিন যা করি তাই তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরাটা ধরার লোক নেই যে, তাই আমি সবাইকে ভিডিও প্রতিনিয়ত দিতে পারবো। যতটুকু পারি বৃহস্পতিবার করে দেওয়ার চেষ্টা করি, আর যদি বেশি তৈরি করা থাকে, এডিট করা থাকে, তাহলে আমি দিয়ে দিই, প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সকালে উঠে দেখতে পাচ্ছ আমি কুমড়ো ফুল তোলা শুরু করে দিয়েছি। আর ওদিকে পিসেমশাই বলছে আমায় কিছু দিও, আমি বলছি ঠিক আছে, অনেক হয়েছে যখন দিয়ে দেবো। তাই জন্যে পিসেমশাইকে দিয়ে দিলাম কিছু। আর আমি এদিকে দেখো আমতলায় একটা কুমড়োর জালি পড়েছে, তা ওই ছেলে ফুল দিয়ে বাঁধছি মেয়ে ফুলটাকে। তো হরির মেলা কেটে গেল, এবার বাড়িতে একটু তো খাওয়া দাওয়া করতে হবে না, না খেলে চলবে কি করে? না খেলে চলবে না, কারণ শরীর টিকবে না তো, না খেয়ে না দিয়ে আর কতক্ষণ চলা যায় বলো তো। তো একটু বাড়িতে মানে ভাই আসবে, ভাইয়ের হবু বউ আসবে আর কি, তো বাবা আসবে, দিদির ছেলে মেয়ে আছে, মোটামুটি আমরা সবাই টুকটাক আছি। তো একটু কুমড়ো ফুলের পিঠে করব আর অন্যান্য তরি তরকার করব, একটু মাংস হবে। তো কিসের মাংস জানো তো? একটু কমেন্ট করো, দেখো কিসের মাংস। লাস্টে অবশ্য তোমাদের জন্য আছে, দেখতে পাবে কিসের মাংস আমি বানাচ্ছি। তো কুমড়ো ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ সকালের আলোতে। তো এই কুমড়ো ফুলগুলো সকালে না তুললে, বেলার দিকে তুললে পোকায় এগুলো খেয়ে ফেলে, আর তোলাই যায় না। আর এদিকে দেখো আমি হাঁসগুলোকে ডাকছি তো আসছেই না। ওরা তো ধানের গুঁড়ো তো খায় না, ওরা শুধু খায় আটা, চাল, ধান, এই সবগুলোই খায়। আমি তো কখনো গুঁড়ো দিইনি, যার জন্যে গুঁড়ো মেখেছি তো ওরা আসছে না। তো কিভাবে ধরবো, এদিকে ধরার জন্য তো তাদের খেতে দিতে হবে। তো চেষ্টা করছি ধরার, পারবো কি না জানি না। তো অনেক দিন থেকে খাবো খাবো করছি মাংস, একটু অনেক দিন খাওয়া হয় না। তো পুজোর তালমালে তার আগে থেকে একটু নিরামিষ খেতে হয়, যেহেতু নিজেদের মানসিকের পুজো, সেই জন্যে একটু নিরামিষ খাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ আমি ধরতে যাচ্ছি, আমাকে ধরতেই দিচ্ছে না, আমাকে আমার থেকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো কাকে ধরবো কাকে ধরবো, এই যে গলা উঁচু করছে সবার আগে, একে ধরবো বলে আমি বাগ নিচ্ছি, মানে তেগে বসে আছি, আর ও আমাকে তেগে বসে আছে, কখন আমাকে ধরবে আমি চলে যাব। তো কীভাবে ধরবো কীভাবে ধরবো করতে করতে জলে নেমে পড়েছি। আর এদিকে ওরা তো সবাই ভয় পাচ্ছে। তো অনেক মানে এতটাই ছটফটে নয় যে আমাকে দেখে তাড়াতাড়ি চলে যাবে, ধরা দিয়েছে, তবে একটু লেটে। তো কেমন লাগছে এর গলা কাটা ভিডিও তো তোমাদের দেখতে হলে কমেন্ট করতে হবে।
কমেন্ট না করলে কিন্তু আমি গলা কাটা ভিডিও দেবো না। তো সবাই ঝটপট কমেন্ট করবে, শেয়ার করবে, তারপরে আমি তোমাদের গলা কাটা ভিডিও দেবো। তো কে গলা কাটবে কে গলা কাটবে পাচ্ছি না। তো পাশ দিয়ে যাচ্ছিল আমার একটা দেওর সম্পর্ক হয়, তাতাই এর নাম। তো ওকে বললাম যে ভাই তোমার দাদা তো এই দুপুরবেলা কাজের লোক পাচ্ছে না বলে চলে গেল গাড়ি নিয়ে, তুমি একটু আমার একটু গলাটা কেটে দাও। তোমরা তো জানোই আমার হাতের সমস্যা, আমি কাটতে পারি না, তাই জন্য ওকে দিয়ে কাটিয়ে নিলাম। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। এদিকে ভাই, বাবা, বরমশাই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ওদিকে নিচে আমার শাশুড়ি মা আছে, ননদের ছেলে মেয়ে আছে, ভাইয়ের হবু বউ আছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে। পুরোটা ক্যামেরা করে দেখাতে পারি না কখন কি করছি না করছি, যার কারণে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের পুচু সোনা বসে ভাত খাচ্ছে, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর শাশুড়ি বসে আছে। তরকারিটা তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, জানি না, যারা খাচ্ছে তারা জানে, আমি তো পরে খাবো। তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট বিনা তো আমি যেতে পারবো না কোথাও। আর এদিকে দেখতে পাচ্ছ মুখ দেখাবে না, লজ্জা পাচ্ছে, লজ্জাবতীর লাজুকলতা। তো সবাই মিলে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার মতন, আমি শেষে খাবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।